হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে সকল সিমে আপনারা 33% ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নেবেন, এটা কোথা থেকে নেবেন এবং আমি আপনাদেরকে সব কিছু A to Z বলে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত নেবেন, ঠিক আছে, কয়টা থেকে কয়টা পর্যন্ত এবং কতবার নিতে পারবেন সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওটির মধ্যে দেখাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন। তো ভিডিওটি শুরু করে দেবো। তো বন্ধুরা, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, ঠিক আছে। এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত কিন্তু অ্যাড হয়ে যাবেন। এখানে যদি অ্যাড হন আপনারা কম দামে কিন্তু অফার নিতে পারবেন, ঠিক আছে। এখানে অফার সেলও করতে পারবেন, অন্যদের কাছে নিতে পারবেন, দিতে পারবেন, ঠিক আছে। তো যারা অ্যাড হন না তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। এখানে যদি অ্যাড হন, আমার পক্ষ থেকে কিন্তু অনেক সময় অনেক ধরনের ক্যাম্পেইন দেওয়া হয়, নামাজের ক্যাম্পেইন, যারা নামাজ পড়ে তাদের জন্য 10 থেকে 15 হাজার টাকা কীভাবে ইনকাম করবেন, এইসব সুযোগ সুবিধা কিন্তু অন্য অন্য গ্রুপে পাবেন না, কিন্তু এখানে কিন্তু পাবেন, ঠিক আছে। অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো যারা অ্যাড হতেছেন, যা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের যে কাজটা মেন 33% ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্সটা নিব, এটা আমি আপনাদেরকে সব কিছু A to Z আমি ক্লিয়ার করে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কতবার নেবেন, ঠিক আছে, সব কিছু A to Z আমি বলে দিব। তো দেখেন এখানে আমাদের যে বিকাশ অ্যাপস আছে, আমি বিকাশ অ্যাপসে ঢুকবো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, হ্যাঁ। যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনার লস খাবেন। তো দেখেন আমি বিকাশ অ্যাপসে চলে যাব। চলে যাওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, নেট একটু প্রবলেম, তো এখানে দেখেন আমি আমার প্রিন্টে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি আমার প্রিন্টটা দেওয়ার পর আমি অ্যাপসের ভিতরে চলে যাব। আপনারা কিন্তু বিকাশে যাবেন। বিকাশে যাওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, তো এখানে একটা নোটিফিকেশন আর নেট একটু প্রবলেম, একটু স্লো কাজ করে, নেট সব কিছুই স্লো কাজ করে, আপনার হোয়াটসঅ্যাপ বলেন মানে সব কিছুই। বাংলাদেশের দেওয়া হয়েছে 5 জিবি, মনে করেন যে কোনো কিছু চলে না, শুধু একটা বোয়া তো নামে দিছে, ঠিক আছে। আপনি ইউটিউবে চলে না বা কোনো কিছু চলে না, হোয়াটসঅ্যাপ তো চলেই না। তো দেখেন আমাদের যে একটা নোটিফিকেশান আসছিল, আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন ইনবক্স, এখানে দেখি আছে কিনা। তো এখানে কোনো কিছু নাই। তো এখানে আর একটা ছোটো একটা আপডেট আছে, আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছিলাম, ঠিক আছে। এখানে দেখেন একটা 75 টাকা যদি রিচার্জ করেন, ঠিক আছে, 75 টাকা রিচার্জ করলে আপনার কিন্তু এখানে 5 টাকা ক্যাশব্যাক দিবে, ঠিক আছে। 75 টাকা যদি রিচার্জ করেন 5 টাকা ক্যাশব্যাক দিবে। তো এটার কথা বাদ দিয়ে দিলাম। তখন আমরা যে মেইন যে 33% ডিসকাউন্ট যাবে ব্যালেন্সটা, এটা কতবার নেবেন আমি আপনাদেরকে সব কিছু বলে দিই।
তো বন্ধুরা দেখেন এই যে নোটিফিকেশনটা আসছিল, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছিলাম। তো এখানে দেখেন 30 টাকা যদি রিচার্জ করেন, ঠিক আছে, 30 টাকা যদি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার এখানে 10 টাকা ক্যাশব্যাক দিতেছে, ঠিক আছে। 30 টাকা যদি রিচার্জ করেন আপনার 10 টাকা ক্যাশব্যাক দিবে। এটা কতবার নেবেন আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। এটা কিন্তু আপনার যে কোনো সিমে নিতে পারবেন, এটা কিন্তু যে কোনো সিমে নিতে পারবেন। এখন আপনি গ্রামীণ বলেন, রবি বলেন, এয়ারটেল সব সিমে নিতে পারবেন। তো এয়ারটেলে যদি নেন আপনার সবচেয়ে বেটার হবে, বেশি লাভটা হবে। এটা কিন্তু আপনার 33% ডিসকাউন্টের ব্যালেন্স হবে, ঠিক আছে। এটা কত তারিখ পর্যন্ত এটা আমি সব কিছুই বলতেছি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা 33% কীভাবে পড়ে, এটা কিন্তু 31শে জুলাই পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে। এটা যাদের মনে করেন যে আপনার একাধিক ইয়ে আছে, আমি একটু দেখাই, এই একটু হিসাব করে একটু ক্যালকুলেটরে গিয়ে দেখাই। আমার ফোনটাও একটু প্রবলেম করতেছে। তো বন্ধুরা আমার ক্যালকুলেটর চলে আসছে, আমি একটু হিসাব করে বোঝাবো। এটা কিন্তু 31শে জুলাই পর্যন্ত নিতে পারবেন, একটা বিকাশ থেকে মাত্র একবার নিতে পারবেন, ঠিক আছে। যাদের আনলিমিটেড বিকাশ আছে তারা কিন্তু এটা ব্যবহার করবেন, এটা নেবেন, বিশেষ করে এয়ারটেল সিমে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো একটা ইনকাম হবে, অনেক ভালো একটা ইনকাম হবে, ঠিক আছে। এটা গিফট প্যাক করলে মনে করেন যে অনেক টাকা লাভ হবে। তো দেখেন আমি 30 টাকা রিচার্জ আমি দেবো, এখানে 30 টাকা দেখার পরে আমি এখানে সেভ দিব 10 টাকা। তো দেখেন 33% কিন্তু পড়তেছে, 33.33, ঠিক আছে। আপনার 33% কিন্তু পড়তেছে। তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো এটা কিন্তু যাদের আনলিমিটেড আছে তারা কিন্তু নেবেন। তো অবশ্যই যদি উপকার হয়ে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।